হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন আমি একটু রেডি হয়ে নিচ্ছি, যাব একটু বাইরে। তো সন্ধ্যার সময় না একটু খেতে ইচ্ছা করছে, তো ভাবলাম আজকে একটু ঘুগনি খাবো। ঘুগনি মুড়ি খেতে ইচ্ছা করছে খুব। দেখো, আর এইখানে ওই কুকুরটাকে নিয়ে একটা সেলফি তুলছে, তো ওইটা দেখে বেশ ভালো লাগলো। দিয়ে মেয়েকে দেখাচ্ছিলাম, দেখ ওইখানে মন্দিরে বসে ছবি তুলছে কুকুর নিয়ে। আর আমি এখন রেডি হয়ে নিচ্ছি আর মেয়ের সাথে গল্প করছিলাম, মেয়ে কত কিছু বলছিল। তো চলো যাই, ঘুগনি পাই কি না দেখ। আর দেখো 100 টাকা নিয়ে আমি যাচ্ছি, এই 100 টাকা আর ঘুরে বাড়ি আসবে না, মানে যদি 20 টাকার ঘুগনি আনি আর কি কি এনে ব্যাস পয়সা পুরো শেষ হয়ে যাবে। তো মেয়েকে বললাম আমাকে কটা খুচরো পয়সা দে, তো মেয়ে যেখানে পয়সা জমায় ওইখান থেকে আমাকে এই যে আবার খুচরো পয়সা দিচ্ছে। তো আমি বললাম ওই নোটটা রেখেছিস ওইটা দে। দিয়ে ও বলছে যে না, এটা আমার টিচার্স ডের সময় লাগবে। তো আমাকে 5 টাকা দিয়েছে প্রথমে, তারপর আর কটা দিয়েছে। আমি বলছি এই দুটো পয়সায় কী হয়? ও রাগ করে আমি বলছে নাও নিয়েই যাও তুমি সব। দিয়ে তারপরে আমি বললাম এতগুলো লাগবে না, অল্প কটা নিয়ে যাচ্ছি। তো আমি এখন বেরোচ্ছি। আর যেহেতু আজকে কোথাও বেরোনোর ছিল না, ওই জন্য ঘরে গেটে তালাই দিয়ে রেখেছিলাম সারাদিন। তো সারাদিনই আজকে বেরোইনি, আজকে সারাদিন ঘুমিয়েই কাটিয়েছি। সকালেই সব কাজ বাজ সারা হয়ে গেছিলো, এখন একটু বেরোচ্ছি। খুব ঘুগনি খেতে ইচ্ছা করলো, ঘুগনি মুড়ি অনেকদিন খাই না। আগে অনেকদিন আগে একদিন ঘুগনি নিয়ে এসেছিলাম, তো ওটা এমনি খেয়েছিলাম। আজকে আবার যেন একটু ঘুগনি মুড়ি খেতে ইচ্ছা করছে। আর মেয়ে বলছে আমাকে জেলখানায় বন্দি করে রেখে যাচ্ছ। আর দেখো নিচে এসেছি, এই যে আমাদের নিচের ঘরের পুচকুটা, আগের ভিডিওতে তোমরা অনেকেই দেখেছো, এত দুষ্টু, দেখো ডেকেছি আর দৌড়াচ্ছে। এই যে আগে যে মন্দিরে তোমাদের লাইভ দেখিয়েছিলাম, এটা সেই মন্দিরটা। আর দেখো বাড়ির সামনে কত জল, কবে এই জল শুকাবে জানি না। এই জলগুলো না আস্তে আস্তে শুকাচ্ছে, আর কি পচা গন্ধ বেরোয় জল থেকে। এতটাই খেতে ইচ্ছা করছিল, দেখবে যেদিনকে খেতে ইচ্ছা করে সেদিনকেই সেই জিনিসটা পাবে না। এরকম আমার তো অনেক হয়েছে, যেদিনকে আমার যেটা খেতে ইচ্ছা করে সেদিনকেই সেটা বসে না, পাই না।
ঘুগনিটা খুব ভালো করে এই ভাইটা, মানে বেশি দিন হয়নি আমাদের এখানটায় বসতে, ষষ্ঠীতলার মুখটায়, তো বেশ ভালোই লাগে। আর চলে এসেছি আমি বাড়িতে, এখন মেয়ের কাছ থেকে চাবি নেব, নিয়ে তালাটা খুলে ঘরে ঢুকবো। এত পা ঘিন, মানে গা ঘিন ঘিন করে ওই জলে পা দিতে, কেমন একটা লাগছে এখন। আগে বাথরুমে গিয়ে পাটা ধুয়ে তারপরে এলাম। আর মেয়ে থালা নিয়ে এসছে, মেয়ে তো খাবে না মুড়ি দিয়ে, আমি খাবো মুড়ি দিয়ে, ওই জন্য থালাটা নিয়ে এসছে। আর ও এমনি এমনি খাবে। আর এই দেখো পাউরুটি নিয়ে এসছি, বাটার নিয়ে এসছি, ঘুগনিটা আনলাম, আর ওই মুড়ির প্যাকেটটা এনেছি। পাউরুটিটা কালকে ওই স্কুলে নিয়ে যাবে টিফিন, ওই জন্য নিয়ে এসছি। আর মেয়ের এত খিদে পেয়েছে, ওই জন্য ঘুগনিটা ওর খুব ভালো লেগেছে। আগের দিন এনেছিলাম, খাইনি, আমি একাই খেয়েছি, কিন্তু আজকে খুব ভালো লেগেছে ওর।
খেয়ে নিয়েছো? এবার লাইক করে দাও ভিডিওটাকে।
সামনে মুড়ি ঘুগনি নিয়ে আমি আর সহ্য করতে পারছি না, মনে হচ্ছে কখন খাবো। তাই একটুখানি মুড়ি নিয়ে নিচ্ছি, কারণ এখন বাজে 7:30। এবারে এখন যদি আমি বেশি খেয়ে নিই তাহলে আর রাত্রে খেতে পারবো না, ওই জন্য অল্প একটু মুড়ি নিলাম আর একটুখানি ঘুগনি নিলাম। আমি আগে যদি জানতাম যে মেয়ে খাবে তাহলে একটু বেশি করেই আনতাম, কারণ ও আগের দিন খায়নি, ওই জন্য আমি 20 টাকার আনলাম যে আমি একা খাবো, ঠিক আছে। আর ঘুগনি মুড়িটা খেয়ে মন পুরো ভরে গেল। তো মেয়ে আর আমি গল্প করছি আর খাচ্ছি, আর চামচ দিয়ে খাচ্ছিলাম, তো চামচ দিয়ে ঠিক পোষাচ্ছিল না, ওই জন্য হাত দিয়ে আবার খেতে শুরু করে দিয়েছি। হাত দিয়ে খাওয়ার মতো শান্তি আর কিছুতে আছে?
ওই চামচ দিয়ে একটু একটু করে খেয়ে আর পোষায় না। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার এঁঠোটাকে পরিষ্কার করে নিলাম। তো খাওয়া দাওয়া তো হলো, এখন একটু বসি, তারপরে রান্নাটা করব। মেয়ে বায়না করছে আজকে খিচুড়ি খাবে, তো আজকে খিচুড়িই রান্না করব। আর মেয়ে কি একটা বলছিল, তো ওকে আবার একটু বকছিলাম, আমি বললাম যা গিয়ে বই নিয়ে বস এখন, এখন আর ওইসব ইয়ে করতে হবে না, দিয়ে আমি একটু বসি তারপরে রান্না বসাবো। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, আবার নিয়ে আসবো নতুন ভিডিও। টাটা।